মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ঘটনাস্থলে দমকল বাহিনী মধ্যরাতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য নদীয়ার শান্তিপুরে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি বলে অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগার সম্ভাবনা দমকল বাহিনী এবং স্থানীয়দের তৎপরতায় নিয়ন্ত্রণে আসা আগুন শুক্রবার মধ্যরাতে নদীয়ার শান্তিপুর বড় বাজারে ঘটে এই ভয়াবহ অগ্নিকাণ্ড প্রথমে নজরে আসে স্থানীয়দের তড়িঘড়ি ফোন করা হয় দমকল বিভাগে দমকলের কর্মীরা আসার আগে আগুনের তীব্রতা ভয়ানক আকার নেয় ধীরে ধীরে ছড়িয়ে পড়তে থাকে আগুন নিমেষে পুড়ে ছাড়খার হয়ে যায় বেশ কিছু আলু পেঁয়াজ সহ বিভিন্ন পণ্য ছাড় ছাড়খার হয়ে যায় ক্ষয়ক্ষতির সংখ্যা প্রায় কয়েক লক্ষ টাকা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান ছুটে আসে পুলিশ দীর্ঘ সময়ের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকলের কর্মীরা শান্তিপুর বড় বাজারে একটি পুরাতন বাজার যার অলিতে গলিতে বিভিন্ন ব্যবসায়ীরা পরশুরা সাজিয়ে বসেন ঠিক তেমনই বড় বাজারের মাছ বাজার লাগোয়া রয়েছে বেশ কয়েকটি আলু পেঁয়াজ সহ সবজি ব্যবসায়ীদের আস্থা মূলত সেই জায়গাগুলিতেই এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে স্বাভাবিকভাবে মধ্যরাতে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে এলাকার স্থানীয় বাসিন্দারা তবে আগুন যদি সঠিক সময় নিয়ন্ত্রণে না আসত তাহলে ভয়ানক ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারত যদিও দমকল কর্মীদের প্রচেষ্টায় আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে দাদা এই যে বড় বাজারে যে মাছ বাজার পার্শ্ববর্তী যে একদম এই যে আলুর ব্যবসা এখন এখানে আলু ব্যবসা করেন হঠাৎ করে আগুনটা কি করে লাগে এখানে দিয়ে তারা এখানটার দোকানদারিটা করে এই প্লাস্টিকের কীপলগুলো চরম দাহ্য এখানে কোনো মতো যেমনি পোস্টগুলো তারা জ্বালায় এই ধরনের কিছু একটা ঘটানোতে এই প্লাস্টিকের কীপলগুলো মেন প্রবলেম আমরা অনেকবার এদেরকে বারণ করেছি কিন্তু এটা প্লাস্টিকের প্লাস্টিক টাঙানোর ব্যাপারটা আমরা শুধাতে পারি না আমরা এখানে ক্যামেরা লাগাতে ক্যামেরা বাধাভাব করছি আলো লাগালে আলো বাধাভাব করছে কিন্তু দমকল বাহিনী এসে যেটা বলছেন যে শর্ট সার্কিট আগুনটা লাগার সম্ভাবনা পারে এটা তদন্ত ব্যাপার কিন্তু হচ্ছে প্লাস্টিকগুলো খুব ভয়ানক এই যে সারা বাজারে প্লাস্টিক চাঙানো থাকে এটা খুব ভয়ানক ব্যাপার আর যাই হোক এখানে এখানে তদন্তের ব্যাপারটা হয়েছে আর দেখতে হবে যতটা ক্ষয়ক্ষতি মনে করছে অনেকটা ক্ষয়ক্ষতি তবে কাঁচামাল সবজি আলু জাতীয় আর সব যেসব জিনিসপত্র ছিল সেগুলো পুড়েছে চালাটা ভেঙে পড়বে সেটা একটা এর ভারো বড় দুর্ঘটনা ঘটেনি সময় মতো কি দমকল বাহিনী এসছে হ্যাঁ দমকল বাহিনী এসছেন তবে জল পর্যাপ্ত নেই ওনাদের কাছে এবং সবচেয়ে বড় কথা বড়ো গাড়িটা নেই যেটা এখানে আমরা পাম্পের ব্যবস্থা আছে বোমাতলায় ওখান থেকে আমরা লাইনটা দিতে পারতাম জল আরও সাফিসিয়েন্ট দিতে পারতাম আরও তাড়াতাড়ি আগুনটা আয়ন চালানো যেত সেটা হলো না আপনার